রাদার মুআজ্জাজ সামিনে কেরাম, হযরতে আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দারে কারা আলী মুর্তজার আম্মা জানের গর্ভে যখন হযরতে আলী যখন ছিলেন বাবা, মক্কা নগরে কাবা শরীফের পাশে যেন একটি মেলা লাগতো। মা ফাতেমা হযরতে আলী শেরে খোদার মা যেন বাবা, তিনারও নাম ছিল ফাতেমা। আর নাবি পাকের বেটির সঙ্গে যে বিবাহ হয়েছিল হযরতে আলীর, তিনারও নাম ছিল ফাতেমা। আর হযরতে আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দারের কাররার, তিনার দাদি জানের নামও ছিল যেন ফাতেমা। তো ফাতেমা হযরতে আলীর মা ফাতেমা বিনতে আসাদের বেটি, যেন সমস্ত মেয়েরা মেলা ঘুরতে যাচ্ছে, তো দেখা দেখি হযরতে আলীর মা ফাতেমা যেন কাবা শরীফের পাশে মেলা ঘুরতে গিয়েছে। আর গর্ভে আছেন হযরতে আলী। হযরতে আলী শের খোদা মুশকিল কুশা হায়দারে কাররা যেন গর্ভের মধ্যে রয়েছেন। আর হযরতে মা ফাতেমা যেন বাবা যন্ত্রণা উঠে গেল, পেটে ব্যথা আরম্ভ হয়ে গেছে, সন্তান ভূমিষ্ঠর যন্ত্রণা যে আরম্ভ হয়ে গিয়েছে। হযরতে মা ফাতেমা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলেছে, হে রাব্বুল আলামিন, এই মেলার মধ্যে যদি আমার সন্তান ভূমিষ্ঠ হয়ে যায়, যদি আমার সন্তান যদি দুনিয়াতে ভূমিষ্ঠ হয়ে যায়, যদি আমার সন্তান ভূমিষ্ঠ হয়ে যায়, তাহলে আমি এখানে কোথায় আমার সন্তান প্রস্তাব করব। যেন মেলার মধ্যে কোনো ঝড় নাই, ঝাপাড়া নাই, যেন কোনো বাড়ি ঘরের ব্যবস্থা নাই, সেই যেন চিন্তা করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলেছে, মাবুদ আমার ইজ্জতের মালিক তুমি গো আল্লাহ, জিল্লতের মালিক তুমি গো আল্লাহ। অত জিল্লু মানতাসা অত জিল্লু মানতাসা, আল্লাহ হচ্ছে জিল্লতের মালিক, আল্লাহ হচ্ছে ইজ্জতের মালিক। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হযরতে আলী শের খোদার মা যখন কান্না করেছে, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমাকে যারা স্মরণ করবে আমি তাদের স্মরণে সাড়া দেব। আল্লাহ রাব্বুল আলামিন রাব্বুল আলামিনকে যেমনি বাবা হযরতে মা আসাদের বেটি ফাতেমা যেমনি স্মরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চেয়েছেন, দোয়া যেমনি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তিনার যেন দুয়াখানাকে কবুল করলো। আর পাশে ছিল কাবা ঘর, কাবা ঘর থেকে একটি আওয়াজ ভেসে আসলো, ও ফাতেমা, তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, তুমি কান্না করো না, আমি কাবা ঘর তোমার জন্য দাওয়াল ফেটে গেলাম, তুমি আমার ভিতরে প্রবেশ করে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, বাবাজি, বন্ধুগণ আমার, মা বোনেরা, কাবা ঘরে যেন দাওয়াল ফেটে গেল, আর সঙ্গে সঙ্গে মা ফাতেমা আসাদের বেটি যেন বাবা ওই কাবা ঘরের মধ্যে প্রবেশ করলেন। আর প্রবেশ করার পরে হযরতে আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দারে কাররার যেন বাবা ওই কাবা ঘরের মধ্যে ভূমিষ্ঠ হলেন, জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করেছেন, কিন্তু যেন চক্ষুখানা বন্ধ করে রয়েছেন, চক্ষুখানা খুলে না, কোনো আওয়াজ দেয় না, কোনো শব্দ করে না। হযরতে আলী শেরে খোদার মা ফাতেমা বিনতে আসাদ যেন চোখের পানি পানি ছেড়ে ছেড়ে কাঁদে যে আমার আজকে একজন ছেলে, আজকে আমার সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হলো, কিন্তু এখনো পর্যন্ত চোখখানা কেন খোলে না, চোখ কেন খোলে না, বন্ধ করে রয়েছে। আমার ছেলে কি তাহলে আর দুনিয়ার আলো বাতাস দেখবে না? আমার ছেলে কি দুনিয়ার কোনো আলো বাতাস দেখতে পাবে না? দুনিয়ার মধ্যে কি অন্ধ হয়ে যাবে? এই বলে বাবা হযরতে আলী শেরে খোদার মা জননী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। একদিন দুই দিন হয়ে গেল, তিন দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত আলী চোখ খুললে না। যখন চক্ষুখানা খোলে না, হযরতে আলী শেরে খোদার আব্বা যান আবু তালেব যেন আসলেন। আসার পরে বলতেছেন, ও বিবি রে, বলো বলো বিবি, তোমার চোখের কেন পানি দেখা যায়? হযরতে আলী শেরে খোদার আম্মা জান বলতেছে, ওগো আমার স্বামী, ওগো আমার মাথার তাজ, আজকে আমার ছেলে এক দুই দিন করে তিন দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত চোখখানা খোলে না। আমাকে আমার যেন মন খানা মানে না, আমার দিলখানা মানে না, আমার সন্তানকে দুনিয়ার আলো বাতাস দেখতে পাবে না। ও স্বামী গো, আমার ছেলে কি দুনিয়াতে অন্ধ হয়ে যাবে? এই বলে যেন মা চোখের পানি ছেড়ে ছেড়ে হযরতে আলীর আব্বাজান আবু তালিবকে বলতেছেন, ওগো আমার স্বামী, আমার ছেলে এখনো পর্যন্ত চোখ খুলল না। যখন চক্ষুখানা খুলে না খুলেছেন, হযরতে আলীকে কোলে নিলেন তার আব্বাজান, কোলে নিয়ে যেন তিনিও চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দেন। হযরতে আলী এখনো পর্যন্ত চোখখানা খোলে না। অবশেষে হযরতে আবু তালিব বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে, আল্লাহ গো, আমার ছেলে তো দুনিয়াতে ভূমিষ্ঠ হলো, কিন্তু চক্ষুখানা কেন খোলে না? তিনি কি দুনিয়ার আলো বাতাস দেখবে না? হযরতে আলীর আব্বাজান আম্মাজান দুইজনে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। কাঁদতে কাঁদতে অবশেষে হযরতে আলীর আব্বাজান বলতেছেন, ও বিবিরে, এখানে আর থাকবো না, চলো আমরা বাড়ির ফিরে যাই, বাড়ির দিকে যাই। বাবাজি বন্ধুগণের আমার, যখনই বাড়ির দিকে ফিরে যাচ্তেছেন, বাড়ি যখন যেতেছেন, যেতে যেতে কিছু দূর গিয়েছে আর আবু জেহেলের সঙ্গে যেন দেখা হয়ে গেল। আবু জেহেল বলতেছে, ওগো আবু তালিব, বলো বলো কিসের জন্য কান্না করতেছো? বলে, ভাইজান, আজকে আমার এক দুই দিন করে তিন দিন কার আমার ছেলে জন্মগ্রহণ করেছে, ওই কাবা ঘরের মধ্যে জন্ম নিয়েছে, এখনো পর্যন্ত চোখখানা খোলে না। তাই আমাদের দিল মানে না, আমার বিবির দিল মানে না, আমাদের চক্ষুখানা দিয়ে অশ্রু ঝরে যায়, পানি ঝরে যায়, আমাদের অন্তরখানা কেঁপে যায় যে আমাদের সন্তান জগতে ভূমিষ্ঠ হয়ে গিয়েছে, আজকে এক দুই দিন নয় তিন দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত চোখ কেন খোলে না। আবু জেহেল বলতেছে, ওগো আবু তালিব, আমার কাছে একটি ওষুধ আছে, একটি দাওয়াই আছে, যদি ওই দাওয়াইখানা আপনার ছেলে চক্ষুখানাতে লাগিয়ে দেন, আপনার ছেলে চক্ষুখানা খুলে দেবে। কিন্তু আবু জেহেলের কাছে কোনো ওষুধ ছিল না, কোনো দাওয়াই ছিল না। আবু জেহেল ভাবছে যে আমার বাড়িতে একটা দেবতা আছে, ওই দেবতার পায়ে ধুলা যদি হযরতে আলী চোখে লাগিয়ে দিই আর চক্ষুখানা খুলে যায়, তাহলে সবাই আমার দেবতাকে মানবে, পায়ের তলে টাকা দিবে, পয়সা দিবে, আর সমস্ত ধন সম্পদের মালিক, টাকার মালিক আমি হব। এইটা তার ছিল মনে ধারণা, তার ছিল মনে বাসনা। তাই হযরতে আলীকে চোখ খোলার জন্য। আবু তালেবের তার আব্বাজান বলতেছেন, যাও গো যাও, আর দেরি করো না, দেরি করো না, তাড়াতাড়ি করে যাও, আর ওই তোমার ওষুধখানা, তোমার দাওয়াইখানা নিয়ে আসো, আমার সন্তানের চক্ষুখানা আজকে খুলে দাও। হযরতে আলীর চোখ খোলার জন্য যেন বাবা আবু জেহেল বাড়িতে গিয়া ওই মূর্তির পায়ের ধুলা নিয়ে এসে হযরতে আলী চোখ খোলার জন্য যেমনি বাবা চোখর দিতে যাবে, আর এমন তো এমন একটি তামাচা দিয়েছে, আবু জেহেলের গালের যেন পাঁচটি দাগ ছেপে গিয়েছে। আবু জেহেলের হাতের ধুলা যেন মাটিতে পড়ে গেল, জমিনে পড়ে গেল, আর গাল লাড়তে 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 বলছে, ভাইজান আবু তালেব গো, তোমার ছেলে এতই ছোট অবস্থায়, শিশু অবস্থায়, এখন মাত্র তিন দিনের বয়স হয়েছে, আর এতই জ্বালালি, তাহলে বড় হলে কি হবে? না না, আমি আপনার ছেলে চোখখানা খুলতে পারবো না। ও ভাই আবু তালিব, তোমার ছেলের আমি চোখখানা খুলতে পারবো না। আমি চোখ খুলতে গিয়ে আমার গালের মধ্যে একটি তামাচা দিয়েছে, আর পাঁচটি আঙুলের দাগ যেন ছেপিয়ে দিয়েছে। জোরে বলুন। মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, হযরত আলীর মন ভরা, হযরত আবু তালেবের মন ভরা পানি আর অন্তর ভরে দুঃখ নিয়া আর তার বিবি যেন চলে যাচ্ছেন, সামনে যেতে আগিয়ে চলেছেন, বাড়ির দিকে যাচ্ছেন। আমার নাবি মোস্তফার সঙ্গে দেখা হলো। আমার নাবি আপনার নাবি, সারা কলকাতার নাদের নাবি, দয়ার নাবি, মায়ার নাবি, নাবি আমার আবু তালিবের চোখের দিকে তাকিয়ে দেখছেন যে চোখ দিয়ে পানি ঝরতে আছে। আবু তালিবকে চোখের পানি দেখে যেন তার স্ত্রীর চোখের দিকে পানি তাকিয়ে দেখে আমার নাবি মুস্তাফা বলতেছেন, ওগো চাচা, আপনার চোখে কেন পানি গো চাচা? আপনি কিসের জন্য কান্না করছেন গো চাচা? আপনার চোখ দিয়ে কেন পানি ঝরে? আমার নাবি আপনার নাবির উত্তরে বলতেছেন, ভাতিজা, আমার একদিন দুদিন করে তিন দিনকার আমার সন্তান হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত চোখ খানা খুলে না। তাই আমাদের মন মানে না, আমাদের দিল মানে না, আমাদের যেন অন্তরখানা কেঁপে যাচ্ছে যে আমাদের চোখের পানি বন্ধ হয় না। জোরে বলুন।
বেরাদার মঞ্চের মুসলমান, আমার নবী আপনার নবী সারাকুল কায়নাতের নবী বললেন, চাচা আপনার চোখের পানি মুছে ফেলেন। চাচি আম্মা গো, আপনি নিজের চোখের পানি খানা মুছে ফেলেন, আপনাকে আর কান্না করতে হবে না। দেন দেন আপনার সন্তানকে আমার নিকটে দেন, আমার কোল মোবারক খানায় একটু দেন। হাজরাতে আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দারের কাররারকে আমার নবী মুস্তাফা যেমনি বাবা কোলে উঠিয়েছে, আর হাজরাতে আলী মুশকি মেরে হেসে যেন চক্ষুখানা খুলে আমার নবীর দিকে তাকিয়ে মুশকি হাসতে আরম্ভ করেছে। হযরতে আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দারের কাররার আলী মুর্তজা যখন বাবা বয়স্ক কি বলে যখন কথাবার্তা বলতে শিখেছিলেন, বড় হয়েছিলেন, হাজরাতে আলীকে জিজ্ঞাসা করা ছিল, ও আলী গো, তুমি কেন কাবা ঘরের মধ্যে তোমার জন্ম, তুমি কাবাতে কেন চোখ খালা খোলে নাই? হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে ওই কাবা শরীফকে তওয়াফ করার জন্য যায়, জিয়ারত করার জন্য যায়, আর তুমি ওই কাবার মধ্যে তোমার জন্ম হলো, তবে তুমি কিসের জন্য চক্ষুখানা খুললে না? হাজরাতে আলী কি বলতেছেন শুনুন, ও বাবাজি বন্ধুগণ আমার, হাজরাতে আলী যেন বলেছিলেন, ওগো দুনিয়ার জগতেবাসীরা শুনে নাও শুনে নাও, আমি এই কারণে ওই কাবা ঘরের মধ্যে চোখখানা খুলে নাই, ওই কাবার মধ্যে যেন জাহিলিয়াতের যুগের তিনশো ষাটটি মূর্তি রাখা ছিল, আর আমি যদি ওই কাবা ঘরের মধ্যে চোখখানা খুলতাম তাহলে আমার ওই নাপাক মূর্তির ওপরে চোখখানা পড়ে যেত, তাই আমি নিজের চোখখানা খুলে নাই। আমি মনে মনে এরাদা করেছিলাম, আমার মনে বাসনা এটাই ছিল, আমার মনের কামনা এটাই ছিল যে আমি সর্বপ্রথম যদি দেখতে চাই তাহলে কাউকে দুনিয়ার কাউকে দেখব না, আমি কাবা ঘরের মূর্তিকে দেখব না, আমি কাবা ঘরকে দেখব না, আমি কাবার কাবা আমার নবী মুস্তাফাকে দেখে নেব। তাই তো আমার আলা হযরত আজিমুল বরকত শাহ আহমদ রাজা খাঁ ফাজিল বরেলি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, आओ হাজিও শাহনশাহ का রওজা দেখো, आओ হাজিও শাহনশাহ का রওজা দেখো, আর কাবা তো দেখছি কেহ, কাবা কি কাবা দেখো।
আমার নবী কাবারও কাবা, জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ বাবাজি বন্ধুগণ আমার, হযরতে আলী যেন বাবা বড় হতে লাগলেন, আর এদিকে হাজরাতে মা ফাতিমা তো জোহরা যেন বাবা বড় হতে লাগলেন। আর হাজরাতে আলীকে আমার নবী মোস্তফা নিজের জামাই যেন বানিয়েছিলেন। ওই জামাইয়ের ঘটনা, হাজরাতে আলীর সঙ্গে আমার নবী মোস্তফার বিবাহ হয়েছিল। তারপরে হাজরাতে আলী শেরে খোদার যেন বাবা আবার।